মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্য দিয়ে, একটা রাজপথে, একটা গ্লোরির মৃত্যু। সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই।
জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদির ওপর প্রকাশ্যে দিবালোকে চালানো হত্যা চেষ্টার পেছনে যে গভীর ও পূর্বপরিকল্পিত চক্রান্ত ছিল, তদন্তে বেরিয়ে আসা নতুন তথ্য তা আরও স্পষ্ট করছে। গ্রেপ্তার আসামিদের জিজ্ঞাসাবাদে জানা গেছে, হামলার আগের রাতেই শুটার ফয়সাল করিম মাসুদ তার কথিত বান্ধবী মারিয়া আক্তার লিমাকে ইঙ্গিত দিয়েছিলেন ভয়াবহ ঘটনার। ঢাকার সাভারের একটি রিসোর্টে অবস্থানকালে তিনি মারিয়াকে বলেন, পরদিন এমন কিছু ঘটতে যাচ্ছে যা সারা দেশ কাঁপিয়ে দেবে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
পরদিনই শুক্রবার দুপুর দুইটা বিশ মিনিটে রাজধানীর পল্টনের বক্স কালভার্ট রোডে হাদির ওপর গুলি চালানো হয়। এই ঘটনায় দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। তদন্তে উঠে এসেছে, মোহাম্মদপুরের এক সাবেক কাউন্সিলরের নেতৃত্বে অন্তত বিশ জনের একটি সংগঠিত গ্রুপ এই হত্যাচেষ্টার সঙ্গে জড়িত। অর্থায়ন, অস্ত্র সংগ্রহ, হামলা পরিচালনা এবং হামলাকারীদের পালিয়ে যাওয়ার পুরো পরিকল্পনাই ছিল সুসংগঠিত। র্যাব ও পুলিশের অভিযানে এখন পর্যন্ত নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র, গুলি, ম্যাগাজিন এবং কয়েক কোটি টাকার সন্দেহজনক চেক। তদন্তকারীরা বলছেন, এসব চেকই ছিল হত্যা মিশনের জন্য চুক্তিভিত্তিক অর্থের অংশ। ফয়সালের বাসা থেকে উদ্ধার হওয়া চেকগুলো যাচাই করা হচ্ছে। গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছেন ফয়সালের স্ত্রী, শ্যালক, বান্ধবী, মোটরসাইকেলের মালিক, মানব পাচারকারী সন্দেহভাজন ব্যক্তি এবং তার বাবা মা। রিমান্ডে পাওয়া তথ্য অনুযায়ী হামলায় ব্যবহৃত মোটরসাইকেলে ভুয়া নম্বর প্লেট লাগানো হয়েছিল। ঘটনার পর আগারগাঁওয়ে ফয়সালের বোনের বাসায় গিয়ে নম্বর প্লেট পরিবর্তন করা হয় এবং সেখান থেকেই তার পালানোর ব্যবস্থা করা হয়। গোয়েন্দা কর্মকর্তারা আশঙ্কা করছেন, এ ধরনের আরও শুটার গ্রুপ সক্রিয় থাকতে পারে। ফলে রাজধানী সহ বিভিন্ন এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। ডিবি জানিয়েছে, হাদি হত্যা চেষ্টার পেছনে কারা অর্থ ও নির্দেশ দিয়েছে তা চিহ্নিত করতে তদন্ত এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে।